থাকে তাতে ভক্তি হবে না, আর যদি ভক্তি না থাকে তাহলে জগৎ জীবের মুক্তি হবে না। তাহলে প্রধান শক্তি, শক্তিটা কি? সঙ্গবদ্ধ হওয়া। যে জাতির কোনো সঙ্গবদ্ধতা নেই সেই জাতির কোনো ভক্তিও থাকে না, কোনো নামও থাকে না, প্রেমও থাকে না। যে জাতি সঙ্গবদ্ধ হতে জানে না সে জাতি কোনোদিন মুক্তি পেতে পারে না, তার সারা জীবন দাসত্বই করতে হয়। এই দাসত্ব থেকে মুক্তি পাওয়ার কোনো পথ নেই। আর একটাই পথ আছে, সেটা হচ্ছে সঙ্গবদ্ধ হয়ে হরিনামের মাঝে নিজেকে বিলিয়ে দেওয়া। আজ এই ক্লান্তি লগনে হরিনামের পাশাপাশি দলমত নির্বিশেষে বর্ণবাদকে বাম পদ দিয়ে মুছে দিয়ে যে যে মত পথের হোক না কেন একটাই সঙ্গবদ্ধ এই হরিনামকে টিকিয়ে রাখতে হলে, এই বাংলার বুকে সনাতনকে জাগিয়ে রাখতে হলে সমস্ত কিছু ভুলে গিয়ে আমি সনাতনী এই ভাবটাকে জাগ্রত করতে হবে। যতদিন পর্যন্ত আমি সনাতনী এটা হৃদয়ের মাঝে জাগ্রত না হবে, আপনি সাধু হন, সন্ন্যাসী হন, নাম করেন, আপনার নামে কোনো কাজ হবে না। আগে আপনার নিজের জাতীয়তা এবং জাতিকে রক্ষা করার যে একতাবদ্ধ এবং সঙ্গবদ্ধ, এটা যদি হৃদয় মাঝে লালন করতে না পারেন, যদি ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে, যে জগতে পিতা ঘুমিয়ে আছে তাকে যদি জাগ্রত না করতে পারেন, তাহলে আপনার এই হরিনামে একদিন এই করতালবাজি হরিনাম করলে সাধুদের কখনো ধর্ম রক্ষা হবে না। সঙ্গ শক্তি ভিন্ন কখনো এই হরিনামকে টিকিয়ে রাখা সম্ভব না। ভগবান নিজে অবনীতে আসে কখন? দুষ্টকে দমন করবার জন্য, তার সৃষ্টিকে রক্ষা করার জন্য। কিন্তু ভগবানের আসতে হলে একজন অবলম্বন ছাড়া ভগবান পৃথিবীতে আসতে পারেনি। তদ্রূপ ভগবান নিজে হাতে করেন না। কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবান ইচ্ছা করলে যুদ্ধ করে কৌরবদের সকলকে হত্যা করতে পারতেন, কিন্তু ভগবান অর্জুনদের দ্বারা করেছে, পঞ্চ পাণ্ডবের দ্বারা করেছে, ভগবান নিজে হাতে করেনি। তাই আপনার ধর্ম ভগবান এসে রক্ষা করবে না, ভগবান প্রতিনিধিত্ব করে আপনার দ্বারা আপনার ধর্মকে রক্ষা করাবেন ভগবান। এজন্য হে জাতি, ঘুমন্ত জাতি, জেগে উঠতে হবে। আর ঘুমিয়ে থাকার সময় নেই। যেখানে যেখানে হরিনাম হবে, হরিনামের সাথে সাথে যুবকদের টেনে এনে নিজের স্বধর্মকে রক্ষা করার মন্ত্র প্রদান করতে হবে। শুধু দীক্ষার বীজে আজ নিজের স্বধর্মকে রক্ষা করা সম্ভব নয়। নিজের স্বধর্মকে রক্ষা করতে হলে ওই দীক্ষা বীজের সাথে আত্মচেতনা উপলব্ধি করাতে হবে। যতদিন পর্যন্ত আত্মচেতনা উপলব্ধি না হবে ততদিন আমার এই সনাতনকে বাঁচিয়ে রাখা সম্ভব নয়।
আর এই সনাতনকে বাঁচিয়ে রাখতে হলে কিবা নারী কিবা নর, ভুলে গেলে চলবে না, আমরা সিংহ পুরুষ। সনাতনী জাতি অবক্ষয়, সনাতনী জাতির কোনো ক্ষয় নেই। সনাতনী জাতি শাশ্বত, চির শাশ্বত, শুধু শাশ্বত নয়, যাকে কোনো হত্যা করা যায় না, যাকে হত্যা কেউ করতে পারে না। যে সনাতন ধর্ম একমাত্র ভগবানের মনোনীত এবং প্রেরিত ধর্ম, যেখানে ভগবান বারবার অবতীর্ণ হয়েছে। অন্যান্য ধর্মে ভগবান একবার করে এসেছে, আর এই সনাতনে ভগবান বারবার এসেছে। বলুন তো, একটা গ্রামে একটা ব্যক্তি যত বড় জমিদার হোক, এই জমিদার ব্যক্তি একজন ব্যক্তির বাড়ি বারে বারে যায়। কার বাড়ি যায়? যার সাথে গুড রিলেশন আছে, মানে ভালো সম্পর্ক আছে, যার সাথে আত্মীয়তা আছে, তাই না? তাহলে সৃষ্টিকর্তা সনাতন ধর্মে বারংবার এসেছে কেন? অর্থাৎ সনাতন ধর্মটাকে ভগবান চিরন্তরে ভালোবাসেন, তাই সেই ভালোবাসার ধর্মটাই কি? সনাতন। আমাদের দুটি দিকে আলোকপাত করতে হবে। আমি বলে যাচ্ছি আজকে যে সনাতনী মায়েরা আছেন এবং যুবতী মায়েরা আছেন, সবচেয়ে আমাদের সনাতন ধর্মের অবক্ষয় হচ্ছে লাভ জিহাদের প্রলোভনে ফেলে ধর্মান্তরিত করা। এই ধর্মান্তরিত যাতে না হয় এবং এই সনাতনের তুল্য পৃথিবীতে আমার কাছে, আমি যে ধর্মে জন্মগ্রহণ করেছি আমার ধর্মের চেয়ে এত ভালো ধর্ম পৃথিবীতে আর হতে পারে না আমার কাছে। এজন্য নিজের ধর্মকে যে ভালোবাসতে পারে না সে চরিত্রহীনা। যে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে তার নিজের ধর্মকে ভালোবাসতে পারে না সে ব্যভিচারী। তাই শাস্ত্রে বলছে ব্যভিচারীর সঙ্গ পরিত্যাগ করিতে হইবে। যে তার নিজের ধর্মকে মনপ্রাণ দিয়ে ভালোবাসতে পারে না তার দশ টাকা খেয়ে কোনো লাভ নেই। স্বধর্মকে ভালোবাসার কথা জানতে হবে। তাই যাক, এই লাভ জিহাদ থেকেও ফিরে আসতে হবে। হরিনামে পূর্ণ করব না আজকে আমার কথা, আর কি বলবো। এই শুধু নামযজ্ঞ না, অন্তত গ্রাম প্রতিবাসী হাত বেরিয়ে আমাদের আলোচনা সভা করাতে হবে। প্রতিটা গ্রামে অন্তত তিন দিন নামযজ্ঞ হলে এক সপ্তাহ ভাগবতীয় কথা প্রচার করতে হবে। নাম কি জানেন? নামটাকে এখন বাড়ি পর্যন্ত আমরা নিয়ে যাই না। নাম হচ্ছে, আপনাদের নামকে যদি ভালোবাসতেন তাহলে সনাতনী নামের আসরের পাশে পেঁয়াজ রসুন ডিমের ফুচকার দোকান হতে পারতো না। অর্থাৎ এই সনাতনী জাতি নামকে ভালোবাসে না, খাওয়াটাকে ভালোবাসে। এই খাওয়াটাকে বর্জন করে নামকে হৃদয়ে ধারণ করুন, নামটাকে ভালোবাসুন, তাহলে জীবনে মুক্তি পাবেন। এই নাম চলছে এখানে আর ওখানে যদি ডিম মাংসের দোকান হয়, আপনার এই নামের কোনো ক্রিয়া হবে না। ওই খেয়ে এসে কোলাকুলি দেবার গেলে পাড়ার গন্ধ গায়ে হয়।
প্রেম ভক্তি দূরে চলে যাবে। এজন্য এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আমি সনাতনী, শাশ্বত পবিত্র ধর্ম সনাতন ধর্ম। এই সনাতনের পবিত্রতা নষ্ট করার জন্য বহির্গত মানুষ এসে আপনার ধর্মকে নষ্ট করার জন্য, বিভ্রান্তির পথে নেওয়ার জন্য বহুবিধ কলা কৌশল করতে পারে, কিন্তু সেটা থেকে বেরিয়ে আসার দায়িত্ব আপনার, আমার, সবার। কষ্ট পাচ্ছেন আমার কথায়? আমার কথায় কষ্ট পাবেন না, কিন্তু আমার কথাটাই এখন ব্যতিক্রম হয়ে গেছে। আমার কথাটাই একটু ব্যতিক্রম হয়ে গেছে। আমার বাবা ভবানী বলছে যে আরো পনেরো মিনিট না, পনেরো মিনিট না, তোমরা চুরি করলে লাভ হবে না, তোমরাও খাটতে আসছো। হ্যাঁ, ভাবছো রাগিনীতে দুই পেজ গাইয়ে বসে যাওয়া। হ্যাঁ, দুই পেজ গাইয়ে বসলে তো হবে না, থাইল্যান্ড অন্তত মাস্টারের তিন পেজ গাইতে হবে, তাই যদি প্রেম হয়, না হলে প্রেম আসবে কোথা থেকে? নাম গাওয়া যায়, প্রেম নামে প্রেম আনতে বড় কষ্ট। নাম গাওয়া যায়, রাগিনী আলাপ করা যায়, কিন্তু নামের মতো প্রেম ঢুকাতে হলে ওই দেশে গিয়ে আমার রাধা গোবিন্দ লীলা রস আস্বাদন করে গৌরের চরণে নিজেকে বিলীন করে তবে যদি প্রেম সম্পদ উপলব্ধি করা যায়। তাই অনুরোধ করব, স্বধর্ম নিধনাং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। আমি আজকে এটা কি গ্রাম? এই খাটবাড়িতে দুটো তিনটা কীর্তন হয়, কয়টা? দুটো না? কৃষ্ণ মন্দির একটা, আর এখানে আজকে আমার চিন্ময় বাবার এখানে একটা। তাহলে দুটো কীর্তন নয়, কীর্তন দুদিন এই তিন দিনের জন্য নয়, কীর্তন চলবে অনন্তকাল। কীর্তন চলছিল, কীর্তন চলছে, কীর্তন চলবে, এটার নাম সনাতন। এই দুদিন কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করলে হবে না, প্রত্যেকের বাড়ি বসে বসে অন্তত দশ মিনিট নাম করতে হবে প্রতিদিন। স্ত্রী পুত্র বাপে মিলি দাঁড়াতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি দিয়া, এটা মহাপ্রভুর নির্দেশ। আর কলির যুগে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যে আমার মহাপ্রভুকে মানে না, ওর তো জন্মেরই ঠিক নাই। অর্থাৎ এই কীর্তনের পিতা, সংকীর্তনের পিতাই হচ্ছেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। সংকীর্তনের পিতাকে চৈতন্যদেব। আর এই চৈতন্যদেবকে অস্বীকার করা মানে কি? নিজের পিতাকে অস্বীকার করা, নিজের পিতাকে অস্বীকার করা। আর চৈতন্যদেব এই কলিহত জীবের জন্য যেটা করেছে, হে বৈষ্ণব, আজকে সনাতনী জাতি ঘুমিয়ে গেছে, সিংহ পুরুষগুলা ছাগলের বাচ্চার মতো ঘুমিয়ে পড়েছে। সনাতনী জাতি কোনো ছাগলের বাচ্চা নয়, সিংহ পুরুষ। সিংহের দাপটে গর্জে উঠতে হবে, কোনো নেতার পা চাটার জন্য না। আমি ঈশ্বরের দাসত্ব করার জন্য আমার জন্ম হয়েছে, আমার কোনো মন্ত্রীর পা চাটার জন্য না, কোনো এমপির দাসত্ব করার জন্য নয়, কোনো চেয়ারম্যানের দাসত্ব করার জন্য নয়। আমার জন্ম হয়েছে ভগবত ভজনের জন্য, নিজের স্বধর্মকে রক্ষার জন্য, কারো দাসত্ব নয়, একমাত্র ঈশ্বর আর গুরু গোবিন্দের দাসত্ব করার জন্য আমার জন্ম হয়েছে।
অন্য কারো দাসত্ব করার জন্য নয়। তাই নিজের স্বধর্মের দাসত্ব করতে গিয়ে মৃত্যুকে আলিঙ্গন করে বুকে টেনে নেব, তথাপিও অন্য ধর্মকে আশ্রয় করব না। এটাই সনাতনীর প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমার ধর্মকে রক্ষার নিমিত্তে মৃত্যুকে আলিঙ্গন করে বক্ষে জড়িয়ে ধরব, তথাপিও বেঁচে থাকার জন্য মৃত্যু আজ না হোক কাল, কাল না হোক পরশু, মৃত্যু আমার হবেই, মৃত্যু অবশ্যম্ভাবী, কিন্তু আমার স্বধর্মকে রক্ষার জন্য মৃত্যুকে বরণ করে নিতে হলেও নেব ফুল দিয়ে, তথাপিও স্বধর্ম রক্ষা করার জন্য এগিয়ে আসতে হবে। কি আমরা পারবো কি না? পারবো? মায়েরা পারবেন? হ্যাঁ, বলবার একটু আর দু মিনিট কথা বলে যাই। ওই যে দুর্গা পূজা করছেন, ওই দুর্গার হাতে কি খালি হাত না অস্ত্র আছে? হ্যাঁ, কালীর হাতে অস্ত্র আছে কিনা? কৃষ্ণর হাতে ছিল কিনা? কৃষ্ণর হাতে ছিল না? নারায়ণের হাতে, রামের হাতে, একজনের হাতে ছিল না, তাও সে ধারণ করেছিল, সে হচ্ছে মহাপ্রভু। তথাপিও সে একদিন সুদর্শনকে ডেকেছিল। তাই মাঝে মাঝে যদি খালি বৈষ্ণবগিরি দেখালে হবে না, মাঝে মাঝে যদি সুদর্শনকে ডাকতে হয় তবু নিজের স্বধর্ম রক্ষা করবার নিমিত্তে অস্ত্র হাতে নিতে হলেও নিতে হবে, তথাপি নিজের ধর্মকে রক্ষা করতে হবে। ওই ইউটিউবে ছেড়ে দেবে, আমি মরার ভয়ে কথা বলি না, মরার ভয়টাকে আগেই ছেড়ে দিয়েছি। এজন্য আজকে প্রেম জগতের কথা বলবো না। আমার বাবা বলছে যে কি করে আমরা টিকে থাকতে পারি, এই কথাটা বলছে, তাই তো? কিন্তু এই টিকার একটাই মূল মন্ত্র, সঙ্গবদ্ধ হতে হবে। কে মতুয়া, কে শৈব, কে শাক্ত, কে গাণপত্য, কে সৌর, এটা দেখার সময় এখন নাই। আমি সনাতনী, আমি সনাতনী, আমার সনাতনকে রক্ষা করার দায়িত্ব ভগবান আমাকে শক্তি দেবেন, কর্তব্য কর্ম পরায়ণতা আমার হতে হবে। এটা থেকে যেন আমরা বঞ্চিত না হয়ে যাই। আর মায়েদের বলছি, সবচেয়ে চরণে হাত রেখে বলছি, আমাদের এই বাংলাদেশের একটা জরিপে আছে, আপনারা কি মনে করবেন আমি জানি না, এই বাংলাদেশের একটা জরিপে আছে, আপনাদের এই অঞ্চলে এই দক্ষিণবঙ্গ থেকে মেয়েরা ধর্মান্তরিত বেশি হয়েছে। আমার কাছে জরিপ কাগজ আছে, এজন্য দায়ী আপনারা গার্জিয়ানরা। আপনার সন্তান জন্ম দিতে হলে তার প্রতি খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে প্রথম হচ্ছে আপনার সন্তান কোথায় যায়, কি করে, কোন জায়গার খাদ্য খায়, এটার উপরে একটু নজর রাখবেন। আর ফোনে আলাপ একটু কমাইয়ে দিয়ে নিজের সন্তানকে উপযুক্ত হওয়ার সাথে সাথে ওই বিএ এম এ পাশ করানোর দরকার নাই, মাধ্যমিকে উঠলেই মেয়ে বিয়ে দেওয়ার চেষ্টা করুন।
পরিষ্কার কথা, প্রতিটা ঢাকা পড়ায়ে বর্তমান জলে বসবাস করে কুমিরের সাথে লড়াই করা যাবে না, তার সাথে সন্ধি করতে হবে। তাহলে কি নিজেকে রক্ষা করতে হলে, নিজের ধর্মকে রক্ষা করতে হলে, যে জাতির নারী জাগরণ নাই সেই জাতি কোনোদিন জাগতে পারে না। এই এতগুলো মায়েরা আসছেন, মস্তকগুলো ফাঁকা রেখে বসে আছেন কেন? আপনাদের চেয়ে এই পরপুরুষ এসে বসেছে, তারা কি আপনাদের শ্রদ্ধার পাত্র নয়? তো যে নারী নিজেকে সম্বরণ করতে পারে না, সে ধর্মতত্ত্ব এই নাম শুনে কি করবে? কি করবেন বলুন, কি করবেন? এই জন্য নিজেকে আগে সংযত করেন, না হলে নিজের ধর্ম রক্ষা করতে পারবেন না। আপনার কারণে আপনার বংশের মর্যাদা নষ্ট হবে কেন? এখানে আপনার শ্বশুরের সাথে চলা লোক আছে, আপনার স্বামীর সাথে চলা লোক আছে, আপনার ভাসুরের সাথে চলা লোক আছে, তাদের সামনে আপনি বসছেন, গরম কি? এর চেয়ে বড় গরম আমরা ভোগ করছি না। তা আপনি নারী, মাতৃজাতিকে প্রণাম করতে হবে, কিন্তু মা হতে হবে, ব্যভিচারিণী নয়। সনাতনে যাহা আপনাকে দিয়েছে পৃথিবীর কোন ধর্ম নারীকে তা দেয়নি। সনাতনে নারীকে দেবী মূর্তি হিসেবে পূজা করা হয়, দুর্গাপূজার অষ্টমীর দিনে কুমারী পূজা করা হয়। এই পৃথিবীর মাঝে কোন ধর্ম সনাতন যা দিয়েছে পৃথিবীর কোন ধর্ম তা দিতে পারেনি। এই নারী জাতিকে যা সম্মান দিয়েছে, কোথায় গেলে এ ধর্মের লক্ষ্মী, অন্য ধর্মে নয়। ও অন্য ধর্মে গেলে তোমাকে ব্যভিচারিণী রূপে ছিঁড়ে ছিঁড়ে রাক্ষসের দলে গ্রহণ করবে, কিন্তু তোমাকে সম্মান দিতে জানবে না। শুধু তোমার দেহটাকে ভোগ করার জন্য, তোমাকে উপভোগ করার জন্য তোমাকে গ্রহণ করবে। তাই আমি সনাতনী জাতিকে, প্রত্যেকটা নরনারীকে জানাতে চাই, সনাতন ধর্মে তোমার যে শ্রদ্ধা আছে সেই শ্রদ্ধাকে যদি বজায় রাখতে হয়, তাহলে নিজের স্বধর্মে থেকেই দেবী রূপে পূজা পাওয়ার বাসনাটা যেন হৃদয়ে ধারণ করতে হয়। এতটুকু সময়ের মধ্যে আর আলোচনা বাড়াবো না, কলেবর বাড়ালে রাগিনীতে বিঘ্ন ঘটবে, কারণ ওই সাইলান গাবে না সমান গাবে, পরে আবার বিঘ্ন ঘটবে। আর এখন কণ্ঠও নাই, আর সেই আগের মতো নাইলে ভবানীর সাথে এক পেজ গাইতাম, কিন্তু এখন আর সেই শক্তি ভক্তি সবই হারাই গেছে। কারণ এখন এই রাত জাগতে জাগতে আর সেখানে যাবার পারবো না। তবে আমার অপরাধ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যত বৈষ্ণবজন আছেন, যদি এই নাম এই সত্য কথা বলার জন্য যদি আমার মৃত্যু হয়ে যায়, মৃত্যুবরণ করবো, তাতে কোনো দুঃখ নেই। তথাপি যেন সাধুগুরু বৈষ্ণবরা আপনাদের চরণে যদি কোনো অপরাধ করে থাকি, নিজ সন্তান রূপে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আসি, যদি বেঁচে থাকি আবার দেখা হবে। মা ভয়, কোনো ভয় নেই, যে যুগে মহাপ্রভু।